আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। পাকিস্তানি প্রিমিয়াম কারিজমা ক্যাটালগের এই ড্রেসটির জন্য অনেক আপুরা এখনও পর্যন্ত আমাদেরকে প্রতিনিয়তই মেসেজ করে যাচ্ছেন যে আমরা কবে এটা রিস্টক করবো। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় এত সুন্দর এই ড্রেসটি ফাইনালি আমরা রিস্টক করতে পেরেছি। দুটি ডিজাইনে আপনারা পাচ্ছেন এত সুন্দর সবচাইতে ট্রেন্ডিং কালেকশন। আমরা আপনাদেরকে দুটি ডিজাইনে খুলে দেখাবো আবারও। এবং যারা ড্রেসগুলি অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। তো এগুলো হচ্ছে একদমই ট্রেন্ডিং থাকা দুটি ডিজাইন, দেখতে পাচ্ছেন কতটা ইউনিক। যারা হচ্ছে একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ড্রেসটার মধ্যে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে দুইটা পাশে দেখেন কতটা চমৎকারভাবে কালার কম্বিনেশন করা আছে। আর কামিজের নিচের এখানে এত সুন্দর বোরিংয়ের ওয়ার্ক করা আছে। জাস্ট হচ্ছে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কাজের ফিনিশিংটা দেখেন কতটা ইউনিক। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার ওনা সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিংটা মাশাআল্লাহ এত সুন্দর। সালোয়ারটা একটু সিল্কি কাপড়ের মধ্যে পাবেন। আর যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। কাপড় কামিজের যে ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু প্রিমিয়াম একটি কটন কাপড়ের ভিতরে পাচ্ছেন এবং ওড়নাটাও কিন্তু প্রিমিয়াম কটন। মানে এগুলো একদমই হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন, যেগুলো খুচরা বাজার মূল্য মিনিমাম আপনাদেরকে 2200 থেকে 2300 টাকা করে কিনতে হবে। বাট আমরা faisal textile এই ড্রেসগুলি আপনাদেরকে প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা শপে এসে সরাসরি পারচেস করতে পারবেন। সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, দুটি কালারই মারাত্মক লেভেলের সুন্দর। দেখেন এই কালারটা, ওয়াও, এত সুন্দর কালার প্লাস ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত চমৎকার ডিজাইন হলে এবারে ঈদ আর কিছু লাগে। এই ধরনের dress কিন্তু সবসময় আপুরা চেয়ে থাকেন, that's why হচ্ছে এই ড্রেসটার এত রিকোয়েস্ট। এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে। এখানে যে এমব্রয়ডারিটা আছে দেখেন একদমই ভিন্ন প্যাটার্নে কিন্তু এমব্রয়ডারিটা আসছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর সম্পূর্ণ ড্রেসের সাথে ওড়নাটা রেখে আমি দেখাচ্ছি কতটা ভালো লাগবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র 2000 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমা সিগনেচার সুইচের এত সুন্দর এই কালেকশনগুলি। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।